আসসালামু আলাইকুম। পিনাকী ভট্টাচার্যকে নিয়ে অনেকে কিডিং করছে বা গুজব যেটা বাংলাদেশে সচরাচর ঘটে সেই বিষয়ে বলছে। কারণ কি যে পিনাকী ভট্টাচার্য তিনি কুর কথা বলছিল যে সেনাবাহিনীর একটা সেক্টর এমন একটা সেরকম সন্দেহজনক লাগছে। এখন কথা হচ্ছে ভাই, সেনাবাহিনীর বর্তমান রানিং 14 থেকে 15 জন অফিসার, হাই লেভেলের অফিসার, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ইতিমধ্যে, এবং চিফ প্রসিকিউটর তিনি বলছেন যেহেতু তাদেরকে আটক করা হয়েছে তাদেরকে আদালতের কাছে হস্তান্তর করতে বা আদালতে তুলতে। এখন বোঝেন যে এমন সেনাবাহিনীর এরকম টপ লেভেলের এত অফিসারকে যখন একবারে গ্রেপ্তার পরোয়ানা করছে, তো তারা কি বসে থাকবে? এবং বিদেশি ষড়যন্ত্র আছে এবং এই আওয়ামী দস্যুরা তো আছে, বিদেশে বসে কলকাঠি নাড়াচ্ছে, বিভিন্ন লবিং করতেছে, তাহলে কেন চেষ্টা করবে না? আর এইসব সেনাবাহিনী যারা, এরা গত 15 বছর গুম লুট মানে যা এখানে তো কাজ নাই যে কাজ তারা করি নাই, সুতরাং কু হওয়াটাই স্বাভাবিক। সুতরাং এমন একটা পরিস্থিতিতে গত 4 থেকে 5 দিন বা আগামী আরো এক সপ্তাহ দেশে ভয়ানক কিছু ঘটতে চলেছে। সো এটা তো অসম্ভব কিছু না, হলেও তো হতে পারে। এখন যারা কিডিং করতেছেন, আপনি বলেন যদি কু হতো তাহলে আপনি কি করতেন? আপনার করাটা ছিল কি যে আপনার কিন্তু কিছু করা ছিল না, আপনার খালি দেখতে হতো। তখন রাজপথে নেমে কি হতো তখন? যদি একবার তারা সাকসেসফুলি কু করতো, আবার কিন্তু সেই আওয়ামী লীগ চলে আসতো, ১/১১ সরকার আবারও ক্ষমতায় বসতো, আবারও কিন্তু একটা মানে অন্যরকম পরিস্থিতি হতো। নির্বাচন তো ফেব্রুয়ারিতে দূরের কথা, কোন ফেব্রুয়ারিতে হতো এর কোনো চিন্তায়ও কিন্তু সে ছিল না, সবকিছু কিন্তু হিসাব নিকাশ পুরাই উল্টে যেত। সুতরাং পিনাকী ভট্টাচার্য সেদিন লাইভে এসে মানুষকে সতর্ক করছে এবং কিছুটা হলেও তাদের ভিতরে ভয় ঢুকাইতেছে যে না, তারা অলরেডি জেনে গেছে যে কু হতে চলেছে, এরা কিন্তু বাইরের সব নেটওয়ার্কে সারা শব্দ চলে গেছে, সুতরাং মানুষ কিন্তু অ্যাক্টিভ। সুতরাং যারা এমন পরিস্থিতি সৃষ্টি করতে চাইছিল বা যে অংশ কুর একটা চিন্তা ভাবনা নিছিল, তারা কিছুটা হলেও ভয় পেয়ে গেছে। এবং পিনাকী ভট্টাচার্য তিনি উচ্চ হাই লেভেল থেকেই এরকম তথ্য রিপোর্ট পাইছে, তিনি বলছে পরবর্তীতে। সুতরাং তার এই লাইভে আসাতে অন্তত হলেও যারা এই কু করার একটা চক্রান্ত চলছিল তারা হলেও ভয় পেয়ে যাচ্ছে যে না, এই খবর বাইরে চলে যাচ্ছে বা বাইরে ওরা সবাই অ্যালার্ট আছে। সুতরাং পিনাকির এইটা নেগেটিভ ভাবে নেওয়ার আমি কিছু দেখিনি। কিছু কচু খেতি আছে বা এই সেনাবাহিনীর ৫ আটটা, ডিজিএফআই এর ৫ আটটা যারা, এরা পিনাকিকে নিয়ে বা এ যারা আওয়ামী দস্যু, যারা এক কথায় আওয়ামী দস্যু যারা বা এই আওয়ামী স্পন্সর বা ৫ আটটা শেখ হাসিনার, এরাই পিনাকী ভট্টাচার্যকে নিয়ে গসিপ করতেছে, বুঝছেন? তাই ছাড়া আর কেউ বলতেছে না, আর সবাই পিনাকিকে বাহবা দিচ্ছে। আপনি বলেন যদি কু হতো তখন কি করতেন?